চোখ ফেরানো যায় রে বন্ধু, মন ফেরানো যায় না। মুখ লুকানো যায় রে বন্ধু, প্রেম লুকানো যায় না। সারা বেলা সারাক্ষণ আমার এই অবুঝ মন তোমাকে ছাড়া কিছু চায় না। তোমাকে দেখে মনের স্বাদ মেটে না, তোমাকে দেখে রাতের চাঁদ ওঠে না। চোখ ফেরানো যায় রে বন্ধু, মন ফেরানো যায় না। মুখ লুকানো যায় রে বন্ধু, প্রেম লুকানো যায় না। সারা বেলা সারাক্ষণ আমার এই অবুঝ মন তোমাকে ছাড়া কিছু চায় না। তোমাকে দেখে মনের স্বাদ মেটে না, তোমাকে দেখে রাতের চাঁদ ওঠে না।